আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে যুগে যুগে আল্লাহ পাকের আযাব। কি টপিক? যুগে যুগে আল্লাহ পাকের আযাব। এবং বর্তমান সমসাময়িক একটা প্রেক্ষাপট চলছে, সেটা হলো জালজালা বা ভূমিকম্প চলছে না? আচ্ছা, ওদিকে আমি পরে আসছি, আগে একটু পিছন থেকে শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নাহলের মধ্যে বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই হুদা ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম আসলে কি পড়বেন? সবচেয়ে কৃপণ ব্যক্তি সে, নবীর নাম শুনেও দরুদ পড়ে না যে, ঠিক আছে? আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না, আমাদের নবীজি তার ব্যাপারে বদদোয়া করেছেন। কি করেছেন? নবীর নাম শুনলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সুপারিশ পেতে চান? পেতে চান? একটা আমল করতে হবে। কয়টা আমল? জীবনের প্রত্যেকটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আরেকটা কাজ, সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার পড়তে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম, অথবা আপনি যে কোনো বিশুদ্ধ দরুদ পড়তে পারেন ইনশাআল্লাহ। সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার যে ব্যক্তি নবীর প্রতি দরুদ পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে তার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ। আমরা দরুদ পড়ব তো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি। কোন কিতাব? কোন কিতাব? আল কোরআনুল কারীম। পড়তে জানি তো সবাই? কারা কারা কোরআন পড়তে জানেন না হাত তোলেন দেখি। লজ্জার কিছু নাই। কোরআন পড়তে জানেন না কারা কারা হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে শেখার তৌফিক দান করুন। দোয়া করলে হবে না চেষ্টা লাগবে? সব কি দোয়া করে হয় না চেষ্টা লাগে? তাহলে আমরা একটু নিয়াত করতে পারি ইনশাআল্লাহ, আগামী রমজান মাসেই এই এক মাসের মধ্যেই কোরআন পড়া শিখে শেষ করব ইনশাআল্লাহ। পারা যাবে না? আল্লাহর কাছে ওয়াদা করছেন তো? ওয়াদা ভঙ্গ করলে কি হবে?
কি হবে? মুনাফিকের বৈশিষ্ট্য কয়টা? চারটা। কয়টা? এতদিন তো শুনছেন তিনটা, তাই না? ভাই আবার বলছে চারটা। চারটা। একটা হাদিসের মধ্যে আছে মুনাফিকের বৈশিষ্ট্য চারটা। এক, যখন কথা বলে মিথ্যা বলে। কথা বললেই কি বলবে? মিথ্যা। আছে না লোকজন এমন? আচ্ছা, দুই নাম্বার হচ্ছে ওয়াদা করলেই খেলাফ। ওয়াদা করলে কি খেলাফ। তিন নাম্বার, যখন কোনো আমানত দেয়া হয়, আমানত তো বুঝি, আমানত অঙ্গীকার, আমানত দেয়া হয়, তখন সেটার খেয়ানত করে। চার